বারাকাতু। এই যে আমাদের কবুতর বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আজকে বশিকপুর যাবে ইনশাআল্লাহ। তো একটা ভাই উনি বিদেশ থেকে, সৌদি আরব থেকে উনি চার জোড়া কবুতর বাচ্চা অর্ডার করেছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ কবুতর বাচ্চাগুলো আছে, এগুলা হচ্ছে যথেষ্ট পরিমাণ মাংস। এই যে আপনারা প্রত্যেকটা বাচ্চা দেখুন, আপনি বাজার থেকে বাচ্চা নেবেন, এগুলো আপনাকে ছোট বাচ্চা দেবে, কিন্তু আসলে আমরা কোনো কাস্টমারকে ছোট বাচ্চা দিই না এখন পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা কাস্টমারকে বড় ধরনের বাচ্চা দিই। আমাদের প্রত্যেক দুইটা বাচ্চা নয়শো গ্রাম, এক এক কেজির উপরে অন্তত বাচ্চাগুলো হয়। এই যে দেখুন প্রত্যেকটা বাচ্চা আমাদের মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর বাচ্চা। যাদের লাগবে তারা আমাদেরকে অগ্রিম অর্ডার করতে হবে। আজকে আজকে কবুতর বাচ্চা চেয়েছেন, আজকে দেওয়া সম্ভব না। কবুতর বাচ্চা নিতে হলে আমাদেরকে দুই তিন দিন সময় দিতে হবে, ঠিক আছে। এই এই এক জোড়া এগুলো চলে যাবে আজকে আহ বশিকপুর সৌদি আরব প্রবাসী এক ভাইয়ের বাড়িতে। উনি ওনার আম্মার জন্য মনে হয় নিবে। তো এই হচ্ছে এক জোড়া, ওনার আরো কিছু, টোটাল উনি চার জোড়া কবুতরের বাচ্চা চেয়েছেন। তোমাদের কাছে এই আছে এক জোড়া। এই যে দেখেন প্রত্যেকটা কবুতরের বাচ্চা মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে একটা বাচ্চা, আপনি মানে কবুতর বাচ্চা টাকা মানে আমার মুখ দেখে টাকা দিলে হইব না, কবুতরের বাচ্চার মুখ দেখে টাকা দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে কবুতরের বাচ্চা মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতরের বাচ্চা যেমন দেখতে সুন্দর তেমন অনেক বড়। এই যে বিগ সাইজ, এই যে মাশাআল্লাহ দেখছেন, এই এইরকম মাংস, এরকম মাংস বিশিষ্ট কবুতরের বাচ্চা নিতে হইলে অবশ্যই শখের পাখিওয়ালার সাথে যোগাযোগ করতে হবে। শখের পাখিওয়ালার সাথে যোগাযোগ না করলে এই ধরনের বাচ্চা খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আহ এইরকম বাচ্চা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা হোম ডেলিভারির মাধ্যমে ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। তো ভাইয়ের সৌদি আরব প্রবাসী ভাইয়ের এক জোড়া দুই জোড়া, এরপরে আমাদের কাছে আছে আরো বাচ্চা আছে। ধরেন এখানে এক জোড়া কবুতর বাচ্চা আছে, ওটা এখন বাবা আসলে খাবার খাওয়াইতেছে, এটা এখন ধরা সম্ভব না। এই যে একটা দেখেন, এই যে এটা মাশাআল্লাহ, এইটাই মাশাআল্লাহ প্রায় এক কেজি, এটা এক কেজি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিব, একটা বাচ্চা এক কেজি হওয়াটা আসলে এটা স্বাভাবিক কোনো বিষয় না। এটা কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ, এই একটা বাচ্চা আছে যথেষ্ট পরিমাণ, এই দেখছেন মাংস ম্যাক্সিমাম অন্তত নয়শো থেকে এক হাজার গ্রাম এই একটা বাচ্চার ওজন হবে। তো এইরকম বাচ্চা যারা নিতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি কল করলে পেয়ে যাবেন। আমাদের কাছে বর্তমান আছে কবুতর, কবুতরের বাচ্চা আছে এবং তারপরে মুরগির, দেশি মুরগির ডিম আছে, তারপরে আমাদের কাছে ফার্মি মুরগি আছে, দেশি মুরগির বাচ্চা আছে, তারপরে ডিম মুরগি আছে এবং কবুতর আছে আপনি লালন পালন করার জন্য, এবং আরো হাঁস সামনে ইনশাল্লাহ আমাদের হাঁস আসতেছে। আপনাদের যখন যা লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতর বাচ্চা যাদের লাগবে এখন পর্যন্ত কল দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আমরা যখন আমাদের কবুতর বাচ্চা রেডি হবে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো আসলে আপনি আজকে চাইছেন, আজকে দেওয়া সম্ভব না। আর একটা কথা হচ্ছে, এখন পর্যন্ত আমাদের পেজে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই ধন্যবাদ। যারা এখন পর্যন্ত শখের পাখিওয়ালা পেজ ফলো দেন নাই অবশ্যই একটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাজেদুর রহমান জুয়েল আইডি থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে খামারের বারকা দান করে। আসসালামু আলাইকুম।